মানে কাপড়ের দোকানে ভাই কি ভিড় এখানে।
You like Bangladeshi products, Bangladeshi cloth?
বলা যায় যে এটা আফ্রিকান আচার তানজানিয়ায়।
এক কথা বলা যায় আফ্রিকান আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে আমি আলহামদুলিল্লাহ মেয়ের বাবা হয়েছি দুই সপ্তাহ আগে। এই প্রথম মিষ্টি মুখ করলাম। ডাবের ভিতরে আবার লেবুও দিবে, ফ্লেভার আগে কখনো খাই না এরকম।
হ্যাঁ sir,
এখানেও কিন্তু বাংলাদেশি মাল আছে, বাংলাদেশি গার্মেন্টস আইটেম। ওকে ভাই কি দেখা যাচ্ছে দেখেন, বাস নিয়ে কিভাবে হাঁটে এরা। মনে হচ্ছে বাংলাদেশে রমজানের শপিং করতে আসছি, ঈদের বাজার করতে আসছি এরকম মনে হচ্ছে। তানজানিয়ার রাস্তাঘাট পরিষ্কার থাকার পিছনে একটা সিক্রেট আছে, সিক্রেটটা একটু শুনেন। এখানে সবগুলোই কিন্তু লোকাল, এখানে চাষ হয়, জানজিবারে চাষ হয়।
It's good, good material.
Bangladeshi cloth, how is quality?
Octopus দেখেন কিভাবে কত সুন্দর করে খাচ্ছে তারা। এটাকে মনে হয় ফ্রাই করে বা মানে মানুষকে এটা বলা যায় যে বিশি ছাড়া কাঁঠাল। লাঞ্চের দাওয়াত চলতেছে, ভরপুর খাবার দাবার হচ্ছে এখানে সবাই মিলে।
এটা আরেকটা দেশে চলে গেছে।
এই যে প্যাক করে নিয়ে
এটা কি এখানে প্যাক করতে
এগুলো বিভিন্ন দেশে যাবে। ভালোই লাগতেছে তাদের মুখ থেকে শুনে যে বাংলাদেশি পণ্য অনেক ভালো। কাটবে কিভাবে?
ওই দেখ না।
তানজানিয়া থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যাচ্ছে কাজু বাদাম। বাহ, যেখানে যাই বাংলাদেশি খোঁজার চেষ্টা করি, মানে আফ্রিকাটাকে একটু বলে না একটু খোলামেলাভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, যেন বাংলাদেশের মানুষ আফ্রিকাটাকে আসলেই সত্যিকার অর্থে চিনে। অ্যান্ড ইউরোপ আমেরিকার চিন্তাভাবনা থেকে কিছুটা হলেও সরে সেই আফ্রিকার দিকে যেন দাবিত হয়, আনএক্সপ্লোরড একটা মহাদেশ যেন বাংলাদেশিরা এসে বিচরণ করতে পারে। এখন আমরা বাইয়ের সাথে যাচ্ছি একটা মার্কেট ভিজিট করতে, হোলসেল মার্কেট মেবি না, কাপড়ের wholesale market.
কাপড়ের হোলসেল মার্কেট, Garments wholesale market.
হুম, ওইখানেও কিন্তু বাংলাদেশে অনেক কাপড় চোপড় দেখা যাবে হয়তো বা এই তানজানিয়ায়।
চলেন,
চলুন যাই ঘুরে আসি। এখানে বাংলাদেশি ওষুধও আসে, ওষুধ আসে না?
অনেক আসে এখানে। এদের ভিতরে স্কোয়ার হলো ফেমাস, বাকি আরও চার পাঁচটা কোম্পানি আসে।
আচ্ছা, তবে এখানে তাপমাত্রাটা একটু হাই অন্যান্য সিটির চেয়ে বা অন্যান্য আশেপাশের কান্ট্রিগুলোর চেয়ে। যেমন এখন বত্রিশ তেত্রিশ ডিগ্রির মতো, সমুদ্রের তীরবর্তী হওয়াতে আর্দ্রতাটা একটু বেশি। পাঁচশো গ্রাম
হ্যাঁ, এটার দাম ধর না দশ হাজার শিলিং হবে, বাংলা পাঁচশো টাকা।
দশ হাজার শিলিং। ও বাপ রে বাপ, সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজের, একদম কোয়ালিটি।
হ্যাঁ, সাইজ অনেক।
তানজানিয়া পুরো বিশ্বের এক বা মানে প্রথম টপ ফাইভের মধ্যে আছে কাজু বাদাম এক্সপোর্ট হিসেবে,
হ্যাঁ, এখানে কাজু বাদাম পুরো ওয়ার্ল্ডে যায়, ইউরোপে, হ্যাঁ পুরো সারা বিশ্বে যায়, ইভেন চাইনাতে যায়, ইন্ডিয়াতে যায়, ইদানিং বাংলাদেশেও সেনাবাহিনীর জন্য নিচ্ছে এখান থেকে কাজু বাদাম।
সারা বিশ্বে যায়। তানজানিয়া থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য যাচ্ছে কাজু বাদাম।
কাজু বাদাম এখানে যে একটা খাবার, এটা হলো এদেশি লোকাল একটা খাবার রং আছে।
বাহ, এটা কি এই জিনিসটা কি?
এটা এক ধরনের, এটা হলো এক ধরনের গাছের বিচি থেকে বানানো, এক ধরনের গাছের, হ্যাঁ হ্যাঁ আচার টাইপের।
এটা গাছের, এটা কি আচার টাইপের? আপনি খান তো।
হ্যাঁ খাই, আপনি মরলে মরেন, আমরা টেস্ট করবো না, আপনার দিয়ে টেস্ট করাবো।
তো আনোয়ার ভাইকে দিয়ে টেস্ট করাচ্ছি, বললে উনি মরুক বলে, ভাই বলতেছে।
আমি ধরে রাখছি যে ঘুরি টুরি পড়ে যায়, না খাইছে তো মাত্র।
না না না, বড়োর মতো লাগে,
ভাই কেমন একটু রিভিউ দেন। বড়ের মতো মিষ্টি নাটক
হ্যাঁ, এটা এটা বড়ই মতো, এটা এটা
মিষ্টি,
মিষ্টি।
এটা গাছের এক ধরনের ফল।
এখানে এখানে মশলা মিশাইছে মনে হয়, একটা
খারাপ না, ভালোই লাগছে,
হ্যাঁ,
গ্রান পাচ্ছি,
মজা আছে, একবারে খারাপ না।
এগুলো সবগুলো এক ধরনের গাছের ফল, কিন্তু এটার ওই রং দিয়া ফ্লেভার দিয়ে আলাদা আলাদা করানো হয়।
বড়োর বিচি, এই যে বড়োর বিচি,
হ্যাঁ, বড়ই বীজ, বড়ই না, এটা এক ধরনের গাছ। এগুলো
মানে ওরকমই একটা।
বিচির মতো আর কি।
গাছটা হলো,
ভাই আমি একটা খাই, বললে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
বললাম
অবশ্যই
বাংলাদেশে পাহাড়ি গাছ আছে না, সেটা পাহাড়ি গাছের মতো হয়।
প্লিজ ওয়ান টু।
মজা আছে, খারাপ না। দেখেন, খারাপ লাগে না কিছু, দেখেন।
ওই যে পাঁচশো পাঁচপান্ন আচার একটা ছিল না, ওইটার মতো, কিন্তু জালটা নাই।
হ্যাঁ, জালটা নাই।
বুয়ো বুয়ো, এটা বুয়ো বলে লোকাল ভাষায় বুয়ো।
লোকাল ভাষায় বলে বুয়ো, এটাকে বলে বুয়ো।
হুম, এটা আফ্রিকার একটা ফেমাস আচার, এটা বুয়ো বলে।
আর কালার
আপনি খান না? বিসমিল্লাহ।
মানে আমরা দুইজন মরলে মরলাম, ভাই বেঁচে থাকুক।
এটাতে হালুয়ার মতো,
এগুলোর ওই ফ্লেভারটা আলাদা।
মানে বলা যায় যে এটা আফ্রিকান আচার তানজানিয়ায়।
এক কথা বলা যায় আফ্রিকান আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কতগুলো বার্মিস আচার পাওয়া যায় একটু মিষ্টি মিষ্টি টাইপের, ওরকমই মনে হচ্ছে আমার কাছে, কিন্তু বড়ই না, বড়ইয়ের মতোই খাইতে।
খারাপ না।
ওকে আসান্তে সানা
ওকে কাকা,
দিচ্ছেন ফার্স্টে শিলিং দিচ্ছেন।
হ্যাঁ যাওয়া হয়েছে।
এখানে বাইরে কাকা বলে,
টাকা
ভাই ব্রাদার বহুত শুনছি আমরা এই দুনিয়ার বুকে, কিন্তু তানজানিয়ার স্থানীয় সোয়াহিলি ভাষায় ভাইকে বলা হয়ে থাকে কাকা আর বোনকে বলে ডাডা। যত ধরনের স্ট্রিট ফুড এই তানজানিয়ার দার এস সালামে দেখলাম, আমার জীবন অন্য কোথাও দেখি নাই। এখানে বিক্রি হচ্ছে কলার স্লাইস, আলুর স্লাইস, গাজরের স্লাইস, পেঁয়াজ এবং বিভিন্ন ধরনের ফ্রুটসের স্লাইস।
এখানেই তো বাংলাদেশি ইয়া
হ্যাঁ,
ও ভাই এখানে মানে
এখানে হইলো বাংলাদেশের ওই যে মেক্সি আছে না, এটা হলো মেক্সি মার্কেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে মেক্সি,
বাংলা বাজারের মতো না,
হ্যাঁ
এটা হলো মেক্সি মার্কেট,
ওই যে হকার মার্কেটের মতো না, দেখছেন অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চাদের হলো ওই সাইড, এটা হলো মেক্সি, সব ধরনের মেক্সি।
এগুলা কোন দেশ, কোন কই থেকে আসে মেক্সিগুলা?
মেক্সিগুলো ইন্দোনেশিয়া থেকে আসে,
ইন্দোনেশিয়ান।
বেশি ইন্দোনেশিয়ান, চাইনিজও আছে। ইন্দোনেশিয়ান মেক্সি অনেক ফেমাস।
এটা মানে আমাদের নিউ মার্কেটের মতো একটা জায়গায় চলে আসলাম না, ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান এই টাইপের।
এটা আপনি ধরে নিতে পারবেন নিউ মার্কেটের মতো, এটা নিউ মার্কেটের যে এরিয়ার মতো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক কাস্টমার আছে যারা কঙ্গো, জাম্বিয়া, মালাউই, জিম্বাবুয়ে থেকে এখান থেকে মাল নেয়।
পাইকারিতে। হুম
এই সামনে দেখাবো, এখানে এই মার্কেটটা শুধু আফ্রিকা, শুধু তানজানিয়া না, শুধু
এখান থেকে আশেপাশের কান্ট্রিগুলোতে, আপনাদের মোজাম্বিকেও কিন্তু যায় এখান থেকে মাল।
মোজাম্বিকেও যায়।
তানজানিয়া না, এখানে।
হ্যাঁ, এখান থেকে মাল যায়
আমরা যে পাইকারি মার্কেটে আসলাম এটা শুধু তানজানিয়ার মার্কেট না, পুরো পূর্ব আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। তানজানিয়ার পাশেই Uganda, Burundi, Rwanda, Congo, Zambia, Malawi এসব দেশগুলো নিজস্ব সমুদ্র বন্দর না থাকার কারণে বিভিন্ন রকমের পণ্যগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে তানজানিয়ার এই দার এস সালাম বন্দরে আসে। তানজানিয়ার মার্কেট থেকে ওইসব দেশগুলোতে যায়, যেমন বাংলাদেশ থেকেও বিভিন্ন রকমের গার্মেন্টস পণ্যগুলো এই মার্কেটে আসে, এখান থেকে ওইসব দেশগুলোতেও বাংলাদেশি পণ্যগুলো যায়। সামনে ঈদের মৌসুম হওয়ায় কাপড়ের বাজার কিন্তু খুবই জমজমাট দেখাচ্ছে।
থেকে।
আশেপাশে যে সমস্ত দেশে ইম্পোর্ট এক্সপোর্ট নাই ওই সমস্ত দেশে যায় বিশেষ করে বেশিরভাগ।
হ্যাঁ, রাইট।
এই মালগুলো যাচ্ছে কঙ্গোতে যাচ্ছে।
কঙ্গোতে যাবে সব।
হ্যাঁ, এখানে এগুলা এখন এরা কিনা কিনা এখানে প্যাকেট করতেছে, এখান থেকে এগুলা কঙ্গো চলে যাবে।
এই যে এইখান থেকে উনি বলতেছিলেন যে বিভিন্ন দেশে মাল যায় আফ্রিকা, তানজানিয়ার নেইবার কান্ট্রিগুলোতে, যে সমস্ত কান্ট্রিতে সমুদ্র নাই বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবস্থা নাই, তো সেরকম কঙ্গো বা জাম্বিয়া, মালাউই এই সমস্ত দেশে এই কাপড়গুলো যায় পাইকারিতে,
এগুলো হলো একদম লোকাল কাপড়, এই দেশে এগুলো কাঙ্গা বলে, বাংলাদেশের লুঙ্গির মতো কাপড়গুলো, লুঙ্গির মতো মেয়েরা পরে।
মানে ওই যে মেয়েরাই পরে এখান থেকে বিভিন্ন দেশে যাচ্ছে।
চায়না, বাংলাদেশ, ইন্ডিয়া, বিভিন্ন ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশ থেকে এগুলো সব প্যাকেট হয়েছে যাওয়ার জন্য। এগুলো এখন প্যাকেট করতেছে, দেখান, এগুলো রাত্রে চলে যাবে। এই যে প্যাকেট হচ্ছে,
ও ও একটা জায়গা দিয়ে
এবার প্যাকেট হবে, প্যাকেট হয়ে এটা আরেকটা দেশে চলে যাবে।
এই যে প্যাক করে নিয়ে যাও
এরা কিনে কিনে প্যাক করতেছে,
এগুলো বিভিন্ন দেশে যাবে।
বিভিন্ন দেশে চলে যাবে।
এই এইবার প্যাকেট হয়ে যাচ্ছে, লোড হচ্ছে না। এই মালগুলো সব বাইরে যাবে, বিভিন্ন দেশে যায়। এরা কিনে কিনা এখানে যারা এই যে আছে না, এরা তানজানিয়ান না, এরা বিভিন্ন দেশ থেকে কিনে কিনা তাদের মালের উপর বসে আছে, এরা নিয়ে যাবে।
মানে অনেকটা আমাদের দেশের বঙ্গবাজারের মতো একটা মার্কেটে চলে আসলাম তানজানিয়ার দারুস সালামে। এইটা দেখতে আবার মানে নিউ মার্কেটের দোকানের মতোই মনে হচ্ছে। ভিতরে দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটা এটা নিউ মার্কেটের কোন একটা গলির ভিতরে আমরা হাঁটতেছি এরকম মনে হচ্ছে। এখানে Bangladesh, China, Pakistan, India, Indonesia সহ বিভিন্ন দেশ থেকে কাপড়গুলো আসে। আবার এখান থেকে এখানে বিভিন্ন দেশগুলোতে কাপড়গুলো যায়। প্রতিদিন এক বিলিয়ন ডলারেরও বেশি বাণিজ্য হয়ে থাকে শুধু এই বাজারটাতে। প্রায় দেড় দুই কিলোমিটারের কাছাকাছি পুরো বাজারটার দৈর্ঘ্য। বাহ,
আমাদের মাল আছে,
এখানেও আছে,
এখানে আমাদের মাল আছে।
এখানেও কিন্তু বাংলাদেশি মাল আছে, বাংলাদেশি গার্মেন্টস আইটেম এখানেও, এই যে এখানে আছে, এখানেও আছে। এগুলা সবগুলাই কিন্তু পাইকারি মাল, হোলসেল মার্কেট পুরোটাই।
সালমি আইলে জমে tumekuja na আমাদের কাস্টমার customer Review, how is quality of Bangladeshi cloth?
আচ্ছা আচ্ছা, hello.
It's good, good material.
Bangladeshi cloth, how is quality? You think is good quality?
For quite for jeans, it's good.
হ্যাঁ, jeans very good.
Yeah, very good.
How is people like it?
Yeah, it's good. Light.
People like it.
Yeah, people like
Bangladeshi পণ্য কাপড় মানুষ পছন্দ করে বা পছন্দ করতেছে।
Kama una sample moja tuone এই দেখাই তারা
হ্যাঁ,
This made in Bangladesh.
Zara,
Zara.
হ্যাঁ, it's good.
made in Bangladesh.
You like it?
Yes.
Okay,
Please.
Hello,
Yes, bro.
For interview.
How are you, bro?
How is quality the
I'm good, and you?
You are welcome, bro.
Bangladesh products? Tell them something.
Thank you.
How is quality of Bangladeshi products?
Uh, too nice. Very good.
Is it good?
Very good. Yeah, yeah, yeah.
You like the Bangladeshi products, Bangladeshi cloth?
Of course, yes.
Which one is better, Bangladesh, India, China?
Uh,
Of course, Bangladesh is
Which one is the better?
I think for jeans is Bangladesh good.
quality wise.
Jeans is Bangladesh good.
Yeah, but for shirt is India is much better.
Good.
Yeah, yeah, yeah.
Bangladeshi shirt also is very good.
Okay, already bring it?
Yeah.
No, no, not yet. We are planning to bring soon.
Not yet. Oh, okay, okay, okay.
Quality wise, Bangladeshi shirt even better than India.
তো ভালোই লাগতেছে, কেমন উপভোগ করতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের তৈরি পণ্য, জানি না কার হাতে তৈরি পণ্য, এই দোকানটাতে আছে, এই মার্কেটটাতে আছে, এই দেশটাতে আছে, পুরো পৃথিবী জুড়ে আছে, পুরো আফ্রিকা জুড়ে আছে।
Shwari. Sasa zimebana mzee, unaona mzigo kama sasa hivi napiga nao vipi? Mm. Vipi mmeingia?
তো ভালোই লাগতেছে তাদের মুখ থেকে শুনে যে বাংলাদেশি পণ্য অনেক ভালো, তারা পছন্দ
না,
Hawezi
করতেছে।
মাল দেখাই দিতে পারেন, এগুলো সব বাংলাদেশি
এই
sasa hivi
product.
সব বাংলাদেশি। হুম, এই যে এখানে বাংলাদেশি অনেক পণ্যগুলো আছে,
imekaza sana sasa hivi.
এগুলো কি আপনার মাল?
এখানে অনেক স্যাম্পল কিন্তু আছে
হ্যাঁ,
পুরো মার্কেট আমাদের।
বাংলাদেশি। ভাই আপনিই দিয়ে থাকেন এগুলো বেসিক্যালি না?
জি জি, আমরা এই হোলসেল করি,
আপনি মোটামুটি মনে করেন মাসিক বেসে আনেন ইয়াগুলো কন্টেইনার?
আমাদের সবসময় মাল আসে।
এক বছরে যদি একটা আইডিয়া যদি দেন, আপনি বছরে কত কন্টেইনার?
ওটা তো ব্যবসায়িক আসলে বলা সিক্রেট, বলা যাবে না, তবে আমরা অনেক মাল আনি।
অনেক মাল আনেন।
হ্যাঁ, আমরা কন্টিনিউ রেগুলারলি আমরা মাল নিয়ে আসি।
আচ্ছা, আপনি প্রচুর মানে
Mm, vipi hali?
Inatoka huko angalia
container আনেন পুরো
Ali inasemaje Ali?
soko ya Bangladesh.
তানজানিয়াতে Supply দেন, খুব ভালো
Ali ipo.
huyo huyo amesafiri
লাগতেছে। কিন্তু এই মুহূর্তে এসে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, দয়া করে নাম্বার চান কারো বা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি আগামী সপ্তাহে চলে যাচ্ছি তানজানিয়া থেকে, আমি তানজানিয়ায় আর নাই।
kubwa unayo ile
just আপনাদেরকে রাস্তাগুলো দেখিয়ে দিয়ে যাচ্ছি, ওই রাস্তা দিয়ে অমুক জায়গায় যাওয়া যায়।
Watu wakihitaji, yani tunapenda yani
তো বাকিগুলো আপনারাই পথগুলো খুঁজে নেবেন যে এই মুখ এই রাস্তা দিয়ে অমুক রাস্তায় যাওয়া যায়, এটুকুই জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, বাকিগুলো আপনারা আপনাদের মতো করে এক্সপ্লোর করে নেবেন, that's it.
basi usisahau ya ni siku imeingia kubwa pia imeingia. আমি
ওই যে আমাদের দেশে আছে না খাবারের দোকান মার্কেটে, সেরকম এখানে জুসের দোকান আছে, খাবারের দোকানগুলো আছে, রেস্টুরেন্টস। বাজারটা চাইলে আসলে পুরো তিন চার দিন এক টানা হাঁটা যাবে, এত বড় বাজার। তো এখন অবশ্য আমরা রওনা দিচ্ছি, আমরা ব্যাগ হচ্ছি এখন বাজার থেকে, নতুন কোনো কিছু দেখতে যাচ্ছি, অন্য দিকে যাচ্ছি আমরা, ভিন্ন কিছু দেখতে।
এগুলো লোকাল, ওই পিছনে এগুলো লোকাল।
চারপাশের পরিবেশটা বলেন, আবহাওয়াটা বলেন আর আবহাওয়াটা বলেন, মনে হচ্ছে বাংলাদেশে রমজানের শপিং করতে আসছি, ঈদের বাজার করতে আসছি, এরকম মনে হচ্ছে। গরম ভিতরে অনেক, আশেপাশে যে দেশি কাপড় চোপড় দেখা যাচ্ছে, প্লাস মানুষের ভিড়। শুধু এখানে বেশিরভাগ ক্ষেত্রে কালো মানুষটা একটু বেশি দেখা যাচ্ছে, এটাই ডিফারেন্স। আবার এখানে যদি বাই না হতো তাহলে আমার পক্ষে কখনোই সম্ভব হতো না এত কনফিডেন্টলি এখানে ঘুরে জিনিসগুলো দেখানো।
তো ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
এই সাইড হলো জুতার হোলসেল।
জুতা হোলসেল।
অলি ভাই সম্বন্ধে আপনারা গত ভিডিওতে জেনেছেন, দীর্ঘ ষোলো বছর যাবৎ এই তানজানিয়াতে ব্যবসা করে যাচ্ছেন উনি। ভিডিওটা না দেখে থাকলে দেখে নিতে পারেন।
এখানে যারা দেখতেছেন, এখানে তানজানিয়ার মানুষ যে পরিমাণ আছে, এর চেয়ে বেশি আছে বাইরের মানুষ।
হ্যাঁ,
কঙ্গোর লোক আছেন, ক্যামেরুনের লোক আছেন, মালাউইর লোক আছে, মোজাম্বিকের লোক আছে, উগান্ডার লোক আছে।
মানে কাপড়ের দোকানে ভাই কি ভিড় এখানে। আরে ভাই, এটা কি মশলা? এগুলো এশিয়ান, এশিয়ান লোকাল, মানে এখানে এগুলো চাষ হয়।
স্পাইসি না, এটা লোকাল, এটা এগুলো লোকাল প্রোডাক্টস। হ্যাঁ, এগুলো সস্তা,
বাহ,
এই যে এগুলা এখানে, এটা কোথায় জন্য?
এগুলো সব লোকাল।
এটা কোথায় জন্য চাষ হয়?
এখানে হয়, জাঞ্জিবারে হয়, জাঞ্জিবার,
না এখানে হয়, কিন্তু কোন সিটিতে জন্য এটা?
জাঞ্জিবার চাষ, জাঞ্জিবার একটা স্পাইস
জাঞ্জিবার হয়,
এটা জাঞ্জিবার।
গার্ডেন আছে শুনছিলাম।
স্পাইস গার্ডেনে আছে, স্পাইস আইল্যান্ড আছে,
হ্যাঁ, এটা জাঞ্জিবারে, এটা জাঞ্জিবারে।
এগুলো এখানে লোকাল, এই সব লোকাল এখানে।
এগুলো সব লোকাল।
এই যেগুলো সিনামন,
এই দারচিনি বলে না, দারচিনি। আচ্ছা, এই জিনিসটা কি আমাকে একটু বলবেন? কয়েকটা দেশে দেখছি আমি এটাকে, এটা মনে হয় কাঁচা পাতাকে শুকায় না এরকম কিছু,
এটা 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 দিয়ে এটা শরবত খায়।
শরবত খায়।
হুম, এটাকে পানিতে শুকাই, এটা দিয়ে শরবত খায়, শরীরের জন্য ভালো।
এটা শরীরের জন্য ভালো, এটা শরীরের জন্য ভালো।
আপনি জিনিসটা কি মূলত চিনি দিয়ে মিশাই খাই এরকম কিছু?
এটা শরবত না, এটা শুধু পানির ভিতর ভিজে রাখে, তারপর তিন চার ঘন্টা পরে খেয়ে ফেলে।
রাতে রাতে ভিজে রাখবে, সকাল উঠে খাবে।
হ্যাঁ, এটাই, এটা অনেক ওষুধই একটা জিনিস।
ও, এটা এখানে কি বলে, কি নাম বলে এটাকে এখানে?
ঔষধি ফল,
কি জিনা লাগে না? রোজেলা, রোজেলা, ইংলিশ
রোজাল।
রোজেলা,
ইংলিশ নাম রোজেলা, এটা রোজেলা নামে ফেমাস রোজেলা, এটা প্রসিদ্ধ।
ও, এই যে এখানে আমাদের, আমি মনে করছিলাম এগুলো এশিয়া থেকে এনে বিক্রি করতেছে বলে মনে করছিলাম, কিন্তু দেখি যে না, এটা এখানে চাষ হচ্ছে এবং এখানে বিক্রি করতেছে।
এগুলো সব সব মেড ইন তানজানিয়া। যেমন এগুলা বাংলাদেশে, এগুলা এখানে মেড ইন তানজানিয়া। এগুলো সব লোকাল, এখানে হয়, লোকাল হয়।
তেজপাতা, ওই যে আরেকটা আনতেছে আদা, আদার পাউডার মনে হয় এটা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা আদা পাউডার, এটা হলো এলাচি পাউডার।
এলাচি পাউডার,
এখানে সবগুলোই কিন্তু লোকাল, এখানে চাষ হয়, জাঞ্জিবারে চাষ হয়, অ্যান্ড এইখানে এই যে বিক্রি করতেছে সবগুলো মেড ইন তানজানিয়া। হ্যাঁ, no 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 problem, it's okay.
বাবা kidogo.
এরকম অনেক মশলা দেখলাম, সব তানজানিয়ার লোকাল মশলাগুলো। আমি আমরা দুই একটা দেখতেছি, সে আবার ম্যাঙ্গো চিলি।
ম্যাঙ্গো চিলি, হ্যাঁ সস,
হুম,
ম্যাঙ্গো চিলি বলতে এটা কাঁচা আম,
আমের
হ্যাঁ
মরিচ, কাঁচা আম সব মিক্স করে একটা সস।
হুম হুম এই পিনাট, পিনাট বাটার,
বাহ, ওকে,
watu anaona in the video au sio?
ইয়া,
এই যে পিলি পিলি,
আসান রে। আচ্ছা, এটা মলা মাছটার মতো না?
এটা শুটকি, শুটকি।
শুটকিটা ওই যে আমাদের কাসকি মাছ বা মলা মাছ যেটা বলে ওইটা শুটকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 এই আম,
হ্যাঁ, আম।
আম মানে ফানির দর।
হ্যাঁ, এটা আফ্রিকার সব দেশে এরকম দেখলাম।
ওই দেখেন ইয়া কাটে কাটে
এ একটা আমের দাম বাংলা টাকা বিশ টাকা।
বিশ টাকা হইলেও হ্যাঁ ভালোই তো দেখা যাচ্ছে, বিশ টাকা মানে বাংলাদেশে এটা একশো টাকার কাছাকাছি হবে।
বাবু
এখন তানজানিয়া সমুদ্র পাহাড়ে আসছি দার এস সালামে। এখানে যদি ডাব না খাই তাহলে কেমন হয়? ডাব খাইতে হবে এখন।
এটা কিন্তু আপনি একটা সাতশো
এই যে ডাব কিভাবে খাচ্ছে দেখেন তারা।
কাটা খুব বাবু।
হুম, কিভাবে খাটে দেখি।
কি বল,
এটা
ও সরি, তানজানিয়ার দারুস সালামের ডাব কত ভাই দাম এটা?
হোলসেল তো তিনশো টাকা, এক হাজার
এক হাজার শিলিং মানে পঞ্চাশ টাকা,
পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। তাইলে দাম একটু বেশি এখানে মোজাম্বিকের চেয়ে।
মোজাম্বিক বেশি।
মোজাম্বিকে হইলে ধরেন,
না এখানে আবার মাঝে মাঝে পাঁচশো শিলিংও বিক্রি করে,
হ্যাঁ
হুম, ওরে ভাই এমনি এমনি কোনো
পাঁচশো শিলিংও কিন্তু বেচে।
হ্যাঁ, তাহলে আমরা আমরা ওই
খাইপ টাইপ কিছু নাই।
মাঝি মাঝি
ওইটা ডিমো একটু লেবু দিয়ে দাও।
লেবু দিবে
কাকা মাঝি
হ্যাঁ লেবু,
ডাবের ভিতরে, আবার লেবুও দিবে। ফ্লেভার আগে কখনো খাই না এরকম,
হ্যাঁ তাও হামনা সিধা ওই ওইটা ডিমো
আজকে মাল দিতে হবে,
দিব দিব।
আবার লেবু দিব, দেন দেন না, লেবু দিব, লেবু দেন না, লেবু দিয়ে খাই দেখেন সে মজা।
ডাবের মধ্যে লেবু দিয়ে আগে কখনো খাই নাই। হ্যাঁ আসলে
হ্যাঁ শৈলী একটা তৃপ্তি পাবেন আলাদা।
আপনারা খাবেন না?
আমরা খাবো তো, এই যে কাটতেছে এখন খান, দেখবেন আলাদা একটা সতেজতা আসবে শরীরের ভিতরে।
হ্যাঁ খাবো, কাটাই কাটাই খামু যত বড়
হ্যাঁ
ওই যে চিনি পানা যেটাকে বলতাম এক সময়, চিনি পানার মতো মনে হচ্ছে। বাংলাদেশেও এরকম খাই লেবু দিয়ে, কখনো দেখি নাই।
না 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 কখনো না, এটা একটা নতুন একটা ইয়া,
আমরা এখানে
হ্যাঁ কখনো নাই, দেখি নাই আমি।
না কখনো না। ইয়াস, আবার আরেকটা জিনিস দেখাবো, কাঁঠাল কিভাবে বিক্রি করে, ওটা আরেকটা নতুন একটা ইউনিক আইডিয়া।
ভাই
ওরে মা, দেন না পানি দেন না, একটা ছবি তোলেন না
ভাই আপনারটা অনেক, আপনার এটা এটা কিন্তু সিটার হয়ে গেছে। আমারটা ছোট বড়, সোনারটা এত বড়।
ভাই, দেন না পানি দেন না অবস্থা।
ওই
হ্যাঁ
আরে পানি,
আপনারটা এত বড় পড়ছে মাশাআল্লাহ।
ও মাই গড।
আপনি একা শেষ করতে পারবেন এটা?
হুম, এক লিটার পানি আছে মনে হয়, এক লিটার।
এটা পেট বড় দেখছে এই কারণে বড়।
হুম, পেট বড়।
ভাই ক্যামেরা বন্ধ।
হ্যাঁ ওনার নাকি পেট বড় দেখতে চাই, ওনাকে বড় সাইজেরটা দিছে। আচ্ছা আপনার পেট কত বড় সেটা বোঝা যাবে আপনারটা সাইজ দেখে নাকি?
তাই তো,
ডাব কিন্তু একবার তাজা দিছে।
আমি আরেকটা খাবো।
একবার তরতাজা।
এটা খাবেন?
হ্যাঁ
খান খান খান, কি বলে,
আমি শেষ করে দিব।
আমি আরেকটা খাবো।
সেই মজা, সেই মজা।
মানে এখানে ভাইয়ের সাথে, অলি ভাইয়ের সাথে আমি যতটা ইয়া করতেছি, কি বলে ওই যে আছে না, মানে বাপ চাচার মতো করতেছি আর কি, আঙ্কেল চাচাদের সাথে কোথাও গেলে যেরকম করি ওরকম, মানে আপনার করতেছি, এটা খাবো এটা খাবো, এখন একটা খাইছি আর একটা খাবো।
হ্যাঁ মাঝি মাঝি মাঝি
ওকে,
কিন্তু এটা লেবু ছাড়া খাবো এবারটা।
এটা লেবু ছাড়া খাবেন?
একটু ছোট থেকে দেখেন, বেশি বড় হইলে আবার হজম করতে পারবো না
খাবো না, কাটাই
ভাই, কষ্ট হচ্ছে।
না না, প্রতিদিন দুইটা খাই আমি, সকাল একটা খাই, বিকাল একটা খাই, এটা আমার বান্দা প্রতিদিন।
এই এইখানেও যদি না খান তো খাবেন কোথায়?
ওই তো সেটাই তো, বাংলাদেশের জীবনও পারবেন না এত সুন্দর ফ্রেশ পাবেন।
পারবো না কোনোদিনও না।
আরো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পাবেন এখানে বাংলাদেশে,
হ্যাঁ আপনি মোজাম্বিকে গেলে তো আবার মনে হয় ডাবের পানি দিয়ে গোসল করবেন। বাংলাদেশি টাকায় পাঁচ সাত টাকা দিয়ে ডাব পাওয়া যায়। মজা, হ্যাঁ পাঁচ সাত টাকা একটা ডাব
তাই নাকি?
এর নাও সিও।
মোজাম্বিকে, বাংলাদেশি টাকায়।
ভাই
কাটবে কিভাবে?
ওই দেখ না কাটার স্টাইলটা দেন না, সেই একটা স্টাইল, আমার কাছে সেই লাগে।
হ্যাঁ আসলে তো মানে কোনো মাঝখানে কাটাকাটি কিছু নাই, কামে তাকে সাজে একটা কথা আছে না।
এই দেখেন মাথায় বুদ্ধি আছে রে।
ও রে ভাই, যার কাজে তাকে সাজে।
হ্যাঁ তাকে সাথে, হ্যাঁ ওই দেখেন, দেখছেন নি? এগুলারে শুধু শিখাই দিতে হয়, কাজ করে এলাই।
হ্যাঁ বুদ্ধি খাবে বলে।
আহ
আসান্তে সানা।
শিখে গেছে না? আশা তো শানা।
হ্যাঁ আসান্তে সানা।
দেখতে দেখতে আসরের সময় হয়ে গেল, আসরের নামাজ পড়লাম। এই বাজারে একটা বিশাল বড় মসজিদ, চারতলা মেবি। একজন ওমানি ব্যবসায়ী এই মসজিদটা নির্মাণ করছিলেন অনেক বছর আগে। মসজিদটা ভিতর থেকে দেখতে অনেকটাই এরকম।
আরেকটা স্ট্রিট ফুড দেখায় আপনাদেরকে। এটা কি আলু? অক্টোপাস দেখেন কিভাবে কত সুন্দর করে খাচ্ছে তারা। এটাকে মনে হয় ফ্রাই করে বা এরকম কিছু একটা করে অক্টোপাস। আরে ভাই, এই যে দেখেন কিভাবে জল দিয়ে আমাদের দেশে অনেকটাই চটপটির মতো করে খাচ্ছে তারা অক্টোপাসটাকে। মানে এটা আমাদের দেশের চটপটি ফুচকার দোকান যেরকম সেরকম দোকানে দেখা যাচ্ছে। এটা মনে হচ্ছে কোন একটা পেঁয়াজও বা এই টাইপের কিছু একটা হয়তো বা বাজিয়া। এটা কি? এটা ওই যে অক্টোপাসের, মানে অক্টোপাস, অক্টোপাসের যেটা ইয়া ওইটা, এই আর এটাকে বলে, আর এটাকে বলে কালামারি।
ওই জিনিসটা আমি বুঝলাম না কি জিনিস। আচ্ছা
এই জিনিসটা, এই যে এই জিনিসটা হচ্ছে কালামারি, স্কুইডস, হ্যাঁ স্কুইডস ফিশ।
হ্যাঁ কালামারি,
আর ওইটা হচ্ছে অক্টোপাস। অক্টোপাসে ওই যে ইয়া চারপাশে ইয়া থাকে না, এটাকে মনে হয় সিদ্ধ করছে নাকি, এত শক্ত শক্ত মনে হইতেছে, তেলে সিদ্ধ করছে না, মানে অনেকটা ফ্রাইয়ের মতো করে ফেলছে কি।
ওই একটার ভিতরে সবগুলো খাইবো, সবাই সুবাই বার খাইবো, সুবাই বার খাইবো।
হ্যাঁ সবাই খাবে। হ্যাঁ লুকিং নাই, না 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 আমি কোনোদিন খাই নাই ভাই, আমার অভক্তি লাগে।
না না ভাই না, এগুলা আমার অভক্তি লাগে, আমার অভক্তি লাগে।
তবে তবে হারাম না জিনিসটা, হালালি, কিন্তু অভক্তি লাগে। এইখানে বিক্রি হচ্ছে কোরআন হাদিস। এদিকে আবার ভাই এই খেজুর গাছ তো এখানে নাই না? এটা মধু, মধু না? এগুলো এক বক্স কত হবে আনুমানিক? সস্তা। এই কাপড়টা মাসাই দেয় না, মাসাই উপজাতির পোশাক ওইটা। আর একটা ইউনিক স্টাইল দেখাই, ইউনিক ফুড দেখায় আপনাদেরকে। কাঁঠাল,
ওই যে কাঁঠাল নিচে দেখেন, এই যে কাঁঠাল,
কাঁঠাল বিচি ছাড়া বিক্রি করে দেখেন কত সুন্দর ভাবে। বাহ, ওই যে নিচে কাঁঠাল আছে, ওইখান থেকে ছড়াই নিচে নিয়ে এই যে বিচিগুলো সব এখানে শেষ ছড়াই ফেলছে। দেন এখানে এভাবে বিক্রি করতেছে কাঁঠাল। বাহ, হ্যাঁ এক হাজার শিলিং মানে পাঁচচল্লিশ টাকা মতো এই যে এখানে।
এক হাজার শিলিং, এক হাজার শিলিং, বাংলাদেশে পাঁচচল্লিশ টাকা।
বাহ, খুব ইউনিক। হ্যাঁ হ্যাঁ
শুরু করেন, শুরু করেন, খাবেন না কি কি শুরু করেন, ধরেন।
হ্যাঁ শুরু করতাম।
এটা খাওয়ার আবার একটা ইউনিক ডিজাইন আছে,
বিসি ছাড়া এটা, আর কিন্তু বিসি নাই ভিতরে, দেখছেন?
মানে হুম মানে মানুষকে এটা বলা যায় যে বিচি ছাড়া কাঁঠাল, বিচি ফালাই দিছে ওই যে ওইখানে আর কি।
হুম, মিষ্টি কি দেখছেন?
হ্যাঁ মিষ্টি আছে তো ভালোই।
আঠা নাই তো, আঠা ছাড়া। মানে কিন্তু আঠা নাই কোনো, এগুলো কিন্তু কোনো কোনো আঠা নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এখানেও পাচ্ছি না, ওইখানেও পাচ্ছি না।
হুম, আচ্ছা ঠিক আছে,
সত্যি বলতে কোনো দেশে গিয়ে এত লোকাল ফুড আগে কখনো খাওয়া হয় নাই।
ঠিক আছে। এটা আপনি পাঁচ হাজার পাঁচ হাজার শিলিং দিয়ে কিনতে পারবেন।
বিশাল সাইজ কিন্তু।
হুম, গ্রামের দিকে গেলে পাঁচ হাজার শিলিং একটা দাম, কিন্তু এখানে ওই একটা এই একটারে বিক্রি করে ওরা বিশ হাজার তিরিশ হাজার শিলিং করে বিক্রি করে।
এই যে মানে এই যে বুদ্ধি, ওই যে সিঙ্গারা বিক্রি করতেছে।
ইউনিক আইডিয়া, এই আইডিয়াটা আমাদের বাংলাদেশেও কিন্তু কাজে লাগানো যেতে পারে। সুন্দর একটা আইডিয়া কিন্তু, আপনি চিন্তা করতে পারেন।
হুম হ্যাঁ, বলে না যে আফ্রিকানরা বেকুব, দেখেন তাদের মাথা কিভাবে খুলতেছে দেখেন আস্তে আস্তে।
বেকুব না, মাথায় কি বুদ্ধি। আর হুম,
ওকে, আসান্তে সানা, আসান্তে সানা মানে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুধু আসান্তে মানে ধন্যবাদ, আর আসান্তে সানা মানে অসংখ্য ধন্যবাদ। এটা বেসিক্যালি আমরা আজকে আপনাদেরকে তানজানিয়ার দার এস সালামের বিচ দেখাতে আসছি।
Coco beach,
ভাইয়ের নামটা যেন কি?
আজাদ হোসেন,
আজাদ হোসেন ভাই। আজাদ হোসেন ভাই, এবং এদিকে আছে
আতিক।
আতিক ভাই। তো আতিক ভাই ভাই বলতাম নি,
না থাক, বাদ দেন।
এটা বেসিক্যালি দার এস সালামের জানজিবারের পরে দার এস সালামের সবচেয়ে সুন্দর বিচগুলোর মধ্যে একটা, এটা অনেক জনপ্রিয়। রাস্তাগুলো দেখে আমি আসলে রীতিমতো ইমপ্রেসড হই অ্যান্ড অনেক জেলাস কাজ করে, জেলাস ফিল হয় যে এত বড় বড় রাস্তা এবং রাস্তাগুলো যে এত সুন্দর, এত মেনটেনেন্স তারা করে। জাস্ট দেখেন, মানুষের মাঝে মধ্যে মনে হয় যে বেডরুমে এত পরিষ্কার হয় না, একটা পাবলিক রোড যে এত পরিষ্কার। ওই যে অনেক মানুষ কিন্তু দেখা যাচ্ছে আজকে অবশ্যই এখানে অফ ডে না, সানডে, আজকে অফ ডে।
হুম, সানডে উইকেন্ড।
আজকে অবশ্য আবার মামুন ভাইয়ের বাসায় দুপুরে লাঞ্চের দাওয়াত ছিল, আমরা সবাই গেছিলাম। আজকে মূলত এখানে ভাইয়ের বাসায় লাঞ্চের দাওয়াত চলতেছে, ভরপুর খাবার দাবার হচ্ছে এখানে, সবাই মিলে সবাই আছি আর কি আমরা এখন।
মামুন ভাই জিন্দাবাদ।
হ্যাঁ, মামুন ভাই জিন্দাবাদ। মাসুদ ভাই এখানে উনি ডাক্তার না আপনি?
আমি আমি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে হিসেবে আছি আগা খান হসপিটালে।
আচ্ছা, তো উনিও কিন্তু রিসেন্টলি বতসোয়ানা ছিলেন, বতসোয়ানা থেকে এখন তানজানিয়া আছেন। আর মামুন ভাই অনেক বছর যাবত আছেন, কয় বছর যেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর যাবত এখানে আছেন তানজানিয়ায়। তো আজকের আয়োজন হচ্ছে এই অনেকগুলো, কিন্তু এগুলো কোনটা রেখে কোনটা খাবো এমন একটা বিষয়।
এটা হলো গরুর মাংস ভুনা, মাছের মাথা দিয়া ডাল ইয়া, মাছের ই মুগ মুগ ডালের, মুরগির রোস্ট, কাবাব, তারপরে কোরাল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়া লাউ শাক, বেগুন ভাজা, ডিম।
গরুর মাংস বোনা এদিকে আছে, মুগ মুগ ডাল টাইপেরই, হ্যাঁ হ্যাঁ, মুরগি রোল, কাবাব, কোরাল মাছ, ইলিশ মাছ, চিংড়ি, হুম হুম, বেগুন ভাজা, ডিম। এখন কোনটা রেখে কোনটা খাবো এমন একটা পরিস্থিতি হয় না মাঝে মধ্যে, সেরকমই একটা অবস্থার দিকে চলে যাচ্ছে।
একটা মাছ ভাই, ভাই একটা মাছ।
আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে আমি আলহামদুলিল্লাহ মেয়ের বাবা হয়েছি দুই সপ্তাহ আগে।
এই প্রথম মিষ্টি মুখ করলাম, ভাইকে মিষ্টি মুখ করানোর কথা ছিল, আপনারা সাক্ষী আছেন যে আমি মিষ্টি খাওয়াইছি নাকি? আমরা কোথায় আছি, কার বাসায়, কি বিষয়বস্তু, ওগুলো জানা দরকার নাই।
খাইছে, না না দরকার নেই,
মিষ্টি মুখ আমরা করছি আলহামদুলিল্লাহ, এই তো।
মিষ্টি খাওয়া হয়েছে কথা এটাই।
হ্যাঁ এটাই, thank you. গতকালকে রাতে ছিল অলি ভাইয়ের বাসায় ডিনারের দাওয়াত, তো খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে এখন বিকেলের দিকে আমজাদ ভাই নিয়ে আসছে বিচ দেখাইতে। ও মাশাল্লাহ। আর ওইটা কি মামা শাকিলা, দোকানের নামগুলো দেখেন। বালি দিয়ে নামতেছি আমরা, বিচের দিকে নামতেছি। দেখেন আফ্রিকার বিচ, কত সুন্দর পানি, সবখানে কিন্তু শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। ওদিকে প্যারাগ্লাইডিং হচ্ছে,
আর সব ওই জাঞ্জিবারের শিপ ও জাহাজ ওটা।
বাহ। ওই যে ফেরিগুলো দিয়ে যাচ্ছে জাঞ্জিবার। জাঞ্জিবার তো এখান থেকে দেখা যায় না, না?
না, টাঙ্গা টাঙ্গা থেকে দেখা যায়।
আমি মনে করতাম হয়তো বা আমি মনে করতাম খুবই কাছে, উপরে আবার আকাশে বিমানও যাচ্ছে।
না না,
এটা কোন এয়ারপোর্ট থেকে যাচ্ছে?
এটা Tanzania Dar es Salaam.
Dar es Salaam airport. জাঞ্জিবারও আবার এয়ারপোর্ট আছে না?
হ্যাঁ,
জাঞ্জিবারও আছে এয়ারপোর্ট। সো এটাই হচ্ছে কোকো বিচ। এই পর্যন্ত পানি, মানে একটু এই পরিমাণ পানি কিন্তু সামনে অনেক দূর পর্যন্ত আছে, ওইখানে পর্যন্ত। ওইখানে গিয়ে আস্তে আস্তে একটু গভীরতা বাড়ছে। বাহ, ভালোই, খুব সুন্দর দেখাচ্ছে আসলে।
বিচ এটা হচ্ছে মানে পাবলিকের জন্য, গভর্নমেন্ট এটারে একবার চাইছিল পাবলিকের জন্য, এটা সব কিছু করে মসজিদ বানাই দিছে, এটা নতুন মসজিদ হয়েছে।
ও এখানে আবার বিচের পাড়ে মসজিদ আছে কিন্তু, খুব সুন্দর।
এখানে প্রচুর মুসলমান, এর লেগা বিচের জন্য মসজিদ করে দিছে।
হ্যাঁ, এখানে বিক্রি হচ্ছে ভাই আইসক্রিম। আইসক্রিম এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। নো নো নো, এরা হচ্ছে মাসাই উপজাতি, আপনারা দেখবেন নেক্সট ভিডিওসগুলোতে। তানজানিয়ার রাস্তাঘাট পরিষ্কার থাকার পিছনে একটা সিক্রেট আছে, সিক্রেটটা একটু শুনেন।
সিক্রেটটা হইলো তানজানিয়াতে যখন আমার ফুলি একটা সরকার আইছিল, তো উনি কইতে প্রতি শনিবার মানে দেশের ন্যাশনাল ডে করে দিছে, মানে সাফাই করার জন্য ঝাড়ু দিবস, মানে সকাল ছয়টা থেকে সাতটা আটটা পর্যন্ত, নটা পর্যন্ত দোকান, তারপরে দোকান খুলতে পারবো, নইলে খুলতে পারতো না।
হ্যাঁ, ঝাড়ু দিবস মানে সপ্তাহে একদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই ছিল নিয়ম, উনি করে দিয়েছিল। তখন আবার আস্তে আস্তে এগুলা চলে যেতেছে আর তারপর শনিবার ওরা ক্লিন ডেস রাখতেছে।
হ্যাঁ রাখতেছে। এই প্রতি সপ্তাহে একদিন মানে ক্লিন ডে থাকে, যার কারণে পাবলিকরা নিচ থেকে সহযোগে স্বেচ্ছাসেবক সংগঠনরা রাস্তাঘাট পরিষ্কার করে। চালাবো। ওরে
ওই
<laughs> <laughs> ওই যে কক্সবাজারের পাখি কিন্তু এখানেও আছে। এটাকে শ্যাওলা বলে না? শ্যাওলা, হ্যাঁ এগুলা,
এই সমুদ্রের ঘাস আর
হ্যাঁ হ্যাঁ গাছগুলা এই সাইডটাতে আসতেছে দেখা যাচ্ছে। এই যে প্রচুর এখানে, এখানেও কিন্তু প্রচুর বড়া। এই যে জুতা বিক্রি করতেছে এরা, মাসাই উপজাতির মানুষ। তবে এই পয়েন্টটাতে এসে কক্সবাজারের একটা ফিল হইতেছে না, মানে ওই যে মানুষের যে বিটটা একদম কক্সবাজারের মতো মনে হইতেছে মানুষের বিট দেখে। প্লাস এই যে বুটগুলা আছে এগুলা, মানে পুরো মহলটা মনে হইতেছে কক্সবাজারের কোনো একটা পার্টে আছে। টিউবও আছে এখানে,
Umevalia kijinzi afu juu umekula kitauzi, unaonekana mwamba mwanangu na mashauzi. Basi toka mwanangu, usituletee makuzi. Mwanangu, mwanangu, unakuwa na tu umedata. Kiwajita marefa nyama kimeo.
সুন্দর র্যাপ চলতেছে এখানে, র্যাপ Song. এখন প্রায় বিকেল পেরিয়ে সন্ধ্যা, মোটামুটি খুব ভালো একটা টাইম কাটালাম ভাইদের সাথে বিচে ঘোরাফেরা করলাম। তো চেষ্টা করছিলাম আপনাদেরকে গতকালকে এখানে বাংলাদেশি পণ্যের তানজানিয়ার ঈদের বাজার দেখানোর জন্য, ঈদের বাজার ঈদের বাজারটা দেখাইছিলাম। অ্যান্ড আজকে এখানে দার এস সালামের কি কোকো বিচ না, দার এস সালামের কোকো বিচটাও ঘুরে দেখালাম।
হ্যাঁ, কোকো।
কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আফ্রিকা মহাদেশের এই তানজানিয়ার কোন এক প্রান্ত থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।